একজন নারী যিনি ভয় না পেয়ে সত্য বলেছেন, সংসদে দাঁড়িয়ে সরকারের ভুল দেখিয়েছেন, বিএনপির পক্ষ হয়ে দেশের প্রতিটি টকশোতে কণ্ঠ তুলেছেন, সেই নারী আজ দলীয় মনোনয়নই পেলেন না। হ্যাঁ, আমি বলছি ব্যারিস্টার রুমিন ফারহানার কথা। এই নারী যিনি সংসদেতে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা হারিনি, আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, যিনি নিজের জীবন, শিক্ষা, সম্মান সবকিছু বিলিয়ে দিয়েছেন দলের জন্য, আজ তার জায়গায় মনোনয়ন পেয়েছে অন্য কেউ। বছরের পর বছর ধরে যিনি বিএনপির মুখ হয়ে উঠেছিলেন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, আন্তর্জাতিক পর্যায়েও, দলের সংকটে যখন সবাই চুপ, তখন রুমিন ফারহানা ছিলেন সবচেয়ে উচ্চস্বরে। তবুও বিএনপির প্রার্থী তালিকা এলে দেখা গেল তার নাম নেই, না আছে প্রধান তালিকায়, না সংরক্ষিত আসনে। নিজেও বলেছেন, আমার মনোনয়ন অন হোল্ড, মানে দলের ভেতরে কিছু একটা চলছে। এমন প্রশ্ন এখন সবার মুখে, যে নারী দলের হয়ে এত লড়লেন, তাকেই কেন বাদ? দল কি নিজের যোগ্য নেতাদের মূল্য দিতে জানে না, নাকি সত্য কথা বলারটাই তার অপরাধ হয়ে গেল? সোশ্যাল মিডিয়ায় মানুষ বলছে, রুমিন ফারহানা বিএনপির এমন এক এক কণ্ঠ যিনি দলের প্রতিচ্ছবি হয়ে উঠেছিলেন তরুণদের চোখে। কেউ কেউ আবার লিখেছে, রাজনীতি যদি কৃতজ্ঞতা না চিনে তাহলে সেটা কেমন রাজনীতি? রুমিন ফারহানা নিজে বলেছেন, রাজনীতি আমার পেশা নয়, এটা আমার দায়িত্ব। এই কথাটাই প্রমাণ করে তিনি মনোনয়ন না পেলেও হতাশ নন, বরং দেশের জন্য কথা বলা তার অভ্যাস। কিন্তু সত্যি বলতে কি, দলীয় সিদ্ধান্ত যেমনই হোক না কেন, জনগণের মনে আজ একটা প্রশ্ন ঘুরছে বারবার, যে নারী দলের কণ্ঠ হয়ে উঠেছিলেন তাকে যদি দলই না চিনে, তবে অন্যরা চিনবে কিভাবে? এই গল্পটা কেবল রুমিন ফারহানার জন্য নয়, এটা সেই সব মানুষের গল্প যারা দলকে ভালোবাসে, কিন্তু দল তাদের মূল্য দিতে জানে না। রুমিন ফারহানার মতো নেতারা হারিয়ে গেলে রাজনীতির মাটিতে বাকি থাকে শুধু মুখোশ। তাই প্রশ্নটা এখন সবার, তাহলে BNP কি আজ সোনার মানুষটাকে হারাচ্ছে? এখন আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আপনার মতে রুমিন ফারহানার সাথে কি এটা অন্যায় হয়েছে নাকি ভালো হয়েছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।